আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নরসর যাইতেছি। এই যে নরসর রাস্তা, এই যে এটা এটা হলো নরসর রাস্তা। আর এই পাশে আছে আমার কাউনারচর। এই যে দেখেন নরসর রাস্তাটা কত সুন্দর না? আজকে আমরা বাস নিয়ে যাইতেছি নরসর মোহনগঞ্জ এলাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নরসর মোহনগঞ্জ এলাকায় যাচ্ছি আমরা কিছু বাঁশের ব্যাপারীর বাঁশ নিয়ে। তো দর্শক, আজকে পাতরচর থেকে এলাম আমরা নরসর মোহনগঞ্জ এলাকায়। শুনছি বিভিন্ন মনে করেন ভালো দামে বাঁশ বিক্রি করা হয় এবং বাঁশ বেচা যায়। তো এই যে পিছনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু বাসের ডাক্তারের মোড় দিয়ে আসতে হবে আপনাদের নরসর মোহনগঞ্জ এলাকায় এসে। মনে করেন আপনারা এদিক দিয়ে এই রাস্তা, এই এক রাস্তায় মনে করেন আপনাদের নিয়ে যাবে নরসর পুরাতন বাজারে। এটা নরসর মোহনগঞ্জ এলাকায়, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রাজিতপুর থানা। আপনারা নরসর পুরাতন বাজারে কথা কইলেই আপনাদের এই নরসর বাজার যে কোনো ছেলে কি মেয়ে কি বুড়া কি চাচা কি মুরব্বীদের বললেই আপনাদের নরসর বাজারটি দেখায় দিবে। তো দর্শক, আজকে এলাম আমরা পাতরচর ব্রিজের ওই জায়গা থেকে মনে করেন কিছু বাস নিয়ে এলাম। এই যে আমার গাড়ির মধ্যে বাস দেখতে পারতেছেন আর কি দেখতে পারতেছেন। আর মনে করেন আজকে যে বাস গাড়ির মধ্যে তুলছি, আমার এই গাড়ির মধ্যে আজকে বাস আছে আপনার পঁয়ত্রিশটা বাস নিয়ে এসেছি। আর এই পঁয়ত্রিশটা বাস মনে করেন নরসর পুরাতন বাজার যদি নিয়ে যাই, আমাকে সাতশো টাকা গাড়ি ভাড়া দিবে, সাতশো টাকা গাড়ি ভাড়া দিবে আর ষাট টাকা নাস্তার বিল, এই মোট হলো সাড়ে সাতশো টাকা ভাড়া দিবে আমাকে। আমি কিন্তু একজন অটো গাড়ির ড্রাইভার, আমি কোনো অত বড় ধরনের ফ্যামিলির ছেলে না, গরিব মানুষের ছেলে আমি, দিন এনে দিন খাই কামাই করে। আমাদের নরসর মোহনগঞ্জের যে রাস্তাটা দেখেন, এই জায়গায় কিন্তু খুব ভাঙ্গাচুরা রাস্তা। যা যারা গাড়ি চালান, অটো গাড়ি চালা চালান, যারা মালের খেপ দেন, তাদেরকে বলতেছি যে ভাই আপনারা দেখে শুনে আমাদের এই নরসর মোহনগঞ্জ এলাকার যে রাস্তাটা, লোড গাড়ি নিয়ে আইতেছুম, ও অবশ্যই আপনারা খেয়াল অথবা ডানে বামে দেখে আসবেন। কারণ একবার যদি আপনার গাড়িটা নষ্ট হয়ে যায়, মনে করেন কি একটা দুর্ঘটনা হয়ে যায় মনে করেন, তাহলে সারাদিনের আপনার রেজেকের কামাইটা কামাইটাই মার যাবো গা। তো অবশ্যই আপনারা রাস্তাঘাটে মনে করেন এই যে আমাদের নরসর এলাকায় আইলি মনে করেন আস্তে আস্তে আসবেন, লোড গাড়ি নিয়ে আস্তে আসবেন। আজকে দেখতে পারতেছেন আমরা কিছু বাস নিয়ে যাচ্ছি নরসর বিক্রি করার জন্য। আমার ব্যাপারীটা আগে আগে গেছে গা। আর আমার বাসের গাড়ি প্রত্যেকটা মনে করেন আমি যে কয়টা বাসের খেপ দেই, আমার সাথে কোনো ব্যাপারই যায় না, মানে আমি একলাই মনে করেন ওই গোড়ার থেকে ব্যাপারীটা আমাকে তুলে দেয় বাস, সামজায় মানজায় দেয়, আর আমি একলাই নরসর মোহনগঞ্জ মনে করেন নিয়ে থিয়ে আসি।
তো আপনারা দেখতে পারতেছেন অবশেষে আইসা পড়ছি আমরা, মনে করেন এই যে আমাদের সবুর ভাইয়ের বাড়ির সামনে এসে পড়ছি। তো এই গ্রামটা যারা চেনেন, এটা কিন্তু এখন মনে করেন এই যে সিলেট পাড়া যে করে যে কয়, এই যে পাশে একটা চার দোকান দেখতে পারতেছেন আর কি, সিলেট পাড়ার কাছাকাছি আমরা এসে পড়ছি। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা ফেসবুক প্রোফাইল দিয়ে দেখতেছেন ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখতেছেন অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন। তো দর্শক ভিডিও মনে করেন এই দেখেন, মানে যে জায়গায় মনে করেন একটু জোরে টান দেওয়া যায় ভিডিও মনে করেন জোরে যায়, ঠিক আছে। তো রাস্তা যে জায়গায় ভালো ওই জায়গায় জোরে টাইনা যায়। তো কে আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আমি এই জেলা থেকে ভিডিওগুলো দেখতেছি। আর দর্শক এই যে এই গাছটি, এটির নাম হলো বট গাছ, মানে সিলেট পাড়ার সামনে যে যাইতে যে বাজে এই গাছটা। তো দর্শক যারা মালের খ্যাপ দেন তারা অবশ্যই দেখে শুনে গাড়ি চালাবেন। আর এই ভিডিওটা কে কোন জেলাতে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো দর্শক মনে করেন আমি কিন্তু রেগুলার মনে করেন শুধু খালি মালের খ্যাপই দেই, আমার একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট হলো খ্যাপ হলো মনে করেন বাঁশের খ্যাপ। যারা আমাকে রাস্তাঘাটে চেনেন জানেন কি আমাকে দেখেন, যারা বলেন যে ভাই আপনি তো দেখি ভালোই খ্যাপ বাণিজ্য দেন, তো যারা খ্যাপ দিতে চান অবশ্যই আমাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন ছেলেটা ভালো করে চিনে দেখেন, আমার নাম SAIFUL Islam, আমার একটা ফেসবুক পেজ আছে Hridoy tech official B D channel, আরেকটি ইউটিউব চ্যানেল আছে Saiful Islam blog video channel. এই দুইটা চ্যানেলেতেই নিয়মিত আমি ভিডিও আপলোড করি। যারা ভিডিওগুলো দেখবেন তো অবশ্যই ফেসবুকেও দেখতে পারবেন, ইউটিউবেও দেখতে পারবেন ভিডিওগুলা। তো সামনে একটি বাসের গাড়ি দেখতে পারতেছেন, তো সামনে আরেকটি বাসের গাড়ি যাচ্ছে, ওই যে দেখতে পারতেছেন, জানি না সে কইতে নাইছে, পাথর চর অথবা ডিগ্রি চর অথবা বাগার চর সরকারপাড়া এদিক থেকে মনে হয় আইছে সেই গাড়িটা নিয়ে। তো দর্শক দেখেন এই জায়গায় মনে করেন গাড়িটা আটকে গেছিলো আমার গাড়িটা, এই জায়গায় আস্তে আস্তে আইতে হয়েছে একদম। তো দর্শক অবশেষে আমরা সিলেট পাড়ার কাছাকাছি আয় পড়ছি, কারণ এত লং ভিডিও মনে করেন দেখা যায় না। এই দেখেন আরে শরম পাইছে, তো লং ভিডিও মনে করেন আপলোড করা যায় না, তবু ভিডিওটা মনে হয় পাঁচ মিনিটের উপরে হয়ে গেছে। তো আমরা সিলেট পাড়ার কাছাকাছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।